সাউন্ড থেকে শুরু করে সব। আমি ফার্স্ট অফ অল লাইভ আসছিলাম, বাট ভাই নেটের জন্য এত বাজে নেট, আমার মাথা নষ্ট হয়ে গেছে ভাই। আমি লাইভ করতেছি ভাই, দশজন আমার লাইভ দেখতেছি, নেট নাই, মানে ওর কি ভাই মুখের ভাষা নাই ভাই, কারণ এটা একটা ফ্যামিলি ফ্রেন্ডলি গেমিং চ্যানেল। তো আমি কি করবো ভাই, কিচ্ছু করার নাই। আর আমার ভয়েস আসতেছে কিনা আসতেছে কিনা তো তোমরা সব কমেন্টে বলবে। আর চাইলে ফ্রি ফায়ারও খেলতে পারি, এরপর এটা লাস্ট ম্যাচ, আর আমি এরপর ফ্রি ফায়ার খেলবো, কারণ জাস্ট আমরা ফ্রি ফায়ার প্লেয়ার। চাইলে পাবজিও খেলতে পারি, পাবজি আছে আমার ফোনে, তাহলে ফার লাইট এইটি ফোরও খেলতে পারি। ফার লাইট এইটি ফোরটাই খেল ইচ্ছা রয়েছে, ওইটা ওইটাই রয়েছে, ওইটাই খেলবো। হ্যাঁ ঠিক হয়েছে, এবার ঠিক হয়েছে। আমি কোনো সেন্সিটিভিটি পাই না, বুঝলা? ওর কত মারি এলাই মরে না, ও তো টেন নেই। আমার রিকল দাম বেশি রিকল দেয় নাকি সবার কাছে রিকল দেয়? আর রিলোড করার সময় এরকম মানে চেঞ্জ করে না, আমি জানি না কেন, বাট করে না। কি রে, এখানে কোনো বেশি তো নাই, মেবি ডাউনলোড করে নাই আমি। আচ্ছা দাঁড়াও, তোমরা দাঁড়াও, আমি লাইটটা অফ করে আসি।
The safe zone has been redefined. I long for their despair and
আরে নামাই লাইছে, কে নামাইছে রে ভাই? নামাই লাইছে যখন কিছু করার নেই। হ্যাঁ এটা হইলে অল্প বয়সে নষ্ট হবে। আচ্ছা এখানে কি ও ম্যান নামছে রে, বাপে দৌড়া। হ্যাঁ হ্যাঁ ভয় পাইতে পারে ভাই, আর যায় না যে এখানে নামাইছে।
Reloading.
আসার তো কথা ভাই, ম্যান তো এখানে আসার কথা, ম্যান নাই এখানে ব্রো। ওই যে মারি নেট, ওরে নেট। আচ্ছা এই যে সিওডি ওয়ার জোন যেটা, ওইটা তো শাটডাউন হয়ে গেছে, আর কিছু করার নাই ব্রো। ওই গেমটা আমি অনেক খেলছি ভাই, বাট ল্যাগ দিত মানে ধারণার বাইরে যে একটা গেমে এত ল্যাগ দিতে পারে।
Weapon here. Weapon here.
যদি এটা ভালোভাবে ই করা না, পলিশ করা না, তাহলে গেমটা অনেক অনেক জনপ্রিয়তা পাইছে।
ও আমার টিমমেটের কিল আমি চুরি করতেছি। নেটের গুল্লি মারি নেট। ভালো প্লেয়ার ছিল এটা, ভালো প্লেয়ার ছিল। এমন না তোমরা আবার বললো না যে হ্যাঁ আমার কাছে বট পড়ে। ভাই ভালো প্লেয়ার এটা,
Using bandage.
কিন্তু ভালো প্লেয়ার ছিল ভাই। ডাব বাইরে গেছে।
Reloading.
আচ্ছা এখানে কি ওপেন লেখা আসলো, এটা কি হবে
Loadout airdrop incoming.
বুঝি না ভাই, আমি এত ইংলিশ বুঝি না ভাই। আচ্ছা আমার টিমমেটের কাছে আমার পালাইতে হবে, নাহলে আমি কিল পাবো না
Using bandage.
ভাই। এখানে এইখানে আমার হচ্ছে এর অভাব নাই, কারেন্টের অভাব নাই, এটা তোমরা মানো বা না মানো। আমি ওদিক যাই না, আমার এখানে যেতে হবে।
Head to the target.
যেদিক দিয়ে আইসি আবার ওদিকে।
The safe zone is shifting.
Y নাও দেখবে এই হিসেবে একটা লাইক করে দাও, ভালো ছেলের মতো একটা।
Hold up.
এ ম্যান
Enemy there.
কি হলো কি হলো, নেট কার খারাপ? আমার খারাপ না ওর খারাপ? আচ্ছা নেট খারাপ ব্রো, নেট তো মনে হয় আমার খারাপ, নেট আমারই খারাপ। আচ্ছা লাইক করো ভাই, Like করো প্লিজ, লাইক করো।
Taking fire.
আমি এরপর ফ্রি ফায়ার খেলবো। আর কমেন্ট মন চাইলে কমেন্ট করতে পারো, আমি জোর করবো না, মন চাইলে কমেন্ট করতে পারো। আর এই গেমে ভাই এই দেখো সিওডি ওয়ারজোন যে গেমটা, ওইটা তো পিসিতে অনেক পপুলার একটা গেম।
Weapon here. Enemy there.
গেমে আসছে ভাই, অনেক আশা নিয়েছিলাম যে গেমটা অনেক খেলবো, ওই গেমটা Like করবো।
Gas down.
এই গেমটা নিয়ে অনেক অনেক ইচ্ছে ছিল ভাই, এই Parachute.
Reloading. Wiped out.
But তোমরাই দেখো ভাই, যেই গেমটার এত হাইপ, যেই গেমটা এত হাইপ, যেই গেমটা মানুষ খেলতো বেশি, মানে পিসিতে যে গেমটা অনেক হাইপ উঠছে, ওই গেমটাই লাস্টে কি হইলো তোমার শাটডাউন হয়ে গেল।
Pathetic.
বাট দেখো এই গেমটা ব্লাড স্ট্রাইক গেমটা কয়জন জানতা, কয়জন জানতা? এইটা এখন সবাই খেলতেছে, যাদের হাই লেভেলের একটা ফোন তারাও এখন এই গেম খেলে।
Reloading.
কিসের জন্য? কারণ তারা সিওডি ওয়ারজোন আর খেলতে পারবে না। আর ওইটা আনপাবলিশ একটা গেম ব্রো, ওই গেমটা
Using
যদি এ ভাই অর্জনের কিছু না পেয়ে আমি কি গেমের কথা বলতে বলতে আমি মরে গেলাম। আচ্ছা এ ভাই এটা কি নতুন আসছে নাকি বাম্বু টাম্বু? আবে ইয়ার ব্রো রিভাইভ কর ভাই, রিভাইভ কর। আমি আমি এই ম্যাচ বই আনবো, আমি বলতেছি আমি এই ম্যাচ বই আনবো। বে ইয়ার একজন তো রিভাইভ করে দে ভাই। তোমরা কি ব্লাড স্ট্রাইক খেলো কি? ভাই এটা কি গেম ভাই? ও ম্যান এটা কি গেম? এরকম গেম আছে কিনা সেটা আমি জানতাম না। তো লাইক করো নাই তো কেউ, লাইক করলে একটু ভালো হইতো ভাই। তোমরা তো ভদ্র ছেলে, লাইক করে দাও একটা, হ্যাঁ লাইক করে দাও বাস। এরপর ফ্রি ফায়ার খেলবো, আর ফ্রি ফায়ার তোমরা যদি আমার সঙ্গে খেলতে যাও তোমাদের ভাই বেশি না জয়েন হওয়া হইতো। আবে ইয়ার, আবে ইয়ার, নিচে ম্যান, নিচে ম্যান, কোথায় কই? আবে কি এত মিসফায়ার হইলে হয় না ভাই, আমার গানে এমন নাই চোরের মতো থাকছে। ম্যান এটা দেখছি, ওর রেহাই নাই, ওর রেহাই নাই। ও সে আরে দাঁড়াও দাঁড়াও, কেমনে কেমনে আমি কোন জায়গা, মানে মাথা মতো ঠিক নেই ভাই। আমি কি করছি এখানে, আমার রং কি, ও আমার কেমনে মেরে দিল? ওর মতো একটা বটলা আমারে মারছে। আমি আমি মানতে পারতেছি না, আমি মানতে পারতেছি, আমি মানতে পারতেছি না। তো এখন আমি বাইরে আসছি, আমাকে ম্যানই শেষ, আমাকে সব প্লেয়ার শেষ। তো এখন আমি কি খেলবো জানো? এখন ফারলাইট এইটটি ফোর খেলবো। ফারলাইট এইটটি ফোর গেমটা খেলি একটু দেখি, তারপরে এইটা একটা ম্যাচ খেলা, যদি মন, আচ্ছা ফ্রি ফায়ার ভাবতেছি, ফ্রি ফায়ার খেলবো। আচ্ছা কমেন্ট করো ব্রো, তোমরা কমেন্ট করো। আমি সাউন্ড কমাই দিচ্ছি ভাই, লাইক করে দাও, লাইক করে দাও, ফার্স্ট লাইক করে দাও, যেমন হোক লাইক করো ভাই। লাইক করলে তো হাতে ব্যথা করে না, না ওই লাইকটা করে দাও। তো আমি চাই না যে কি সমস্যা তোমাদের, লাইকটা করে দাও। অর্জুন গেমটা ভাই, অর্জুন গেমটা আমার এখনও খেলতে ইচ্ছে করে, বাট আমি এখন মিস করি কোন গেমটা জানো? সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি মিস করি আমি হচ্ছে অ্যাপেক্স লিজেন্ড। ওই গেমটা ব্রো মোবাইলে জোস একটা গেম ছিল, ওইটা এখন অনেক মিস করি। তার আগে কী করতে হবে, এখানে যাইতে হবে ভাই। সাউন্ড অনেক ভাই, এই সাউন্ড আমার ভালো লাগে না ভাই। সাউন্ড তো রিচ করি ভাই, এখানে সাউন্ড ডিসপ্লে লেখা আছে, এই যে সাউন্ড, আমি যাক হইছে এখানে এটা এটুক। এই ব্রো তোমরা শুনতে পাও কিনা সেটা বইলো, ঠিক আছে? স্টার্ট কি দেবো? স্টার্ট দেবো? আচ্ছা স্টার্ট দিই, স্টার্ট। ভাই এখানে আবার স্টার্ট হইতে টাইম লাগে অনেক।
অনেক টাইম লাগে ভাই স্টার্ট হইতে। আচ্ছা এখানে কি দিছে দেখি, কালেক্ট। পুরো ফারলাইট এইটটি ফোর খেলো না কেউ? গেমটা তো ভালো গেম, ফারলাইট এইটটি ফোর। আচ্ছা ভাই তুমি একজন আমার লাইভ দেখতেছে ভাই, নিজের এখন অনেক সেলিব্রিটি মনে হচ্ছে ভাই। তুমি লাইক করে দাও তো আস্তে কইরা। ভাই আবার পনেরো জন আইছে, তাড়াতাড়ি হ ভাই, তাড়াতাড়ি একটু হ। আচ্ছা দেখো আমি তোমার একটা জিনিস দেখাই, এই যে হিরোতে এখানে নেক্সটে যে হিরোটা আসবে এরপরে ভাই ওইটা একটা গড লেভেল হবে। ওই ওই হিরোটা গড লেভেল, বুঝো, গড লেভেল মানে আমি কেমনে বুঝাবো ভাই। ওর চারটা হাত থাকবে, চারটা হাত। আর নেক্সট আপডেটে ফারলাইট এইটি ফোর আপডেটে জানো কি কি থাকবে? অনেক কিছু থাকবে ভাই। আমরা ফার্স্ট পারসন মোডেও খেলতে পারবো মেবি। হ্যাঁ পারবো পারবো, হ্যাঁ ওটা ওইটা লিক বাইরে এসেছে, কারণ ওইটা অফিসিয়ালি ওইটা ওরা বলছে যে আমরা খেলতে পারবো। ভালো হয় ওইটাই তাহলে ভালো হয়। আর ক্যারেক্টার কোনটা নেবো তোমরা বলতে পারো কিন্তু ভাই, ভাবতেছি এইটা নেবো নাকি। এখানে কি পাইছি আমি? ইমোট, ইমোট কুইক। আচ্ছা এটা ইমোটও তো পাইছি ভাই। দেখছো মানে এখনো স্টার্ট হয় নাই, কেমনি কি রে ভাই। চল্লিশ জন, একচল্লিশ জন ভাই, তোমার আর হওয়া লাগবে না, মাপ চাই তোমার কাছে। Come on for Free Fire always ভাই। টিম কোড সারবো, টিম কোড সারবো, সবাই চলে আসো, টিম কোড সারবো কিন্তু, টিম কোড সারবো কিন্তু। যারা যারা খেলতে চাও আমার সাথে তারা তারা সবাই চলে আসো যদি খেলতে চাও। এবং আমাদের গিল্ডে জয়েন হতে চাইলেও তোমরা আমাদের গিল্ডে জয়েন হতে পারবা। ধরো এখানে সাউন্ডটাও কমাই দিই ভাই। টুং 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 টুং, এ বান্ডেল কে কে নিছো? টুং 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 টুং।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. <sighs> I'm starving.
Sensitivity না, সেন্সিটিভিটি না, সাউন্ড সাউন্ড কমাইছি। আমি আগে একটা লন অফ খেলে আসি। তো আমার টিম কোড কি আমি ছাড়বো ভাই? টিম কোড ছাড়ে তো লাভ নাই, কেউ জয়েন হও না তো।
এটা টিম কোড, যদি আসতে চাও আসতে পারো, আসতে চাইলে আসতে পারো ব্রো। টিম কোড কিন্তু সাইডে দিচ্ছি, টিম কোড সাইডে দিচ্ছি, আসতে চাইলে আসতে পারো। তো যারা যারা আমার সাথে খেলতে চাও টিম কোড সাইডে দিচ্ছি ভাই, তোমরা চলে আসলে আসতে পারো। এবং আমি লন অফ বা সিএস র্যাঙ্ক যে কোনো একটা কিছু আমি স্টার্ট করবো। আমি র্যাঙ্ক খেলবো, আগে একটা লন অফ খেলে হাত সেট করবো। তোমরা আসতে চাইলে আসতে পারো, আমি এখনও বলতেছি তোমরা আসতে চাইলে আসতে পারো। আমি কিন্তু সাইডে দিচ্ছি। আচ্ছা ভাই বেশিক্ষণ তো ওয়েট করবো না, ফাস্ট করো, ফাস্ট, যে আসবা সে চলে আসো, আসার হইলে চলে আসো ফাস্ট। বিয়ার খেলবো, বিয়ারে তোমরা যদি আসলে আসতে পারো, না আসলে আমার কিছু করার নাই। স্টার্ট দিচ্ছি, ডুও খেলতেছি, ঠিক আছে। সো ডুওতে আমি যাই না প্লেয়ার তো দেয় কিনা। আর আমাকে একজন কমেন্ট করছিল যে মানে আজকে না অনেকদিন আগেই যে ভাই ডেভিল মে ক্রাই পিক আপ কমব্যাটটা লাইভ করেন। তো আমি তাকে বলতে চাই যে ভাই ওই গেমের দুইটা পার্ট আমার দেওয়া রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা ওইটা দেখে আসতে পারো। আর চাইলে এখন আর খেলার ইচ্ছা নাই ভাই, এতক্ষণ লাগতেছে বুঝলাম না তো, এত টাইম নিচ্ছে হঠাৎ।
It was a nightmare to be stuck on the island, but also a good dream too. You know, with her.
Battle Royale.
ভিডিও কোয়ালিটিটা কেমন আছে সেটা বলে দিবেন।
Battle in style.
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
R Teammate ভাই, আমার টিমমেটের নাম বয় জেসি ওয়াইটি ভাই, সে একজন ইউটিউবার নাকি ভাই? সে মনে হয় একজন ইউটিউবার। সে আমি শুধু একে পাইছি ভাই, একে নিয়ে তো রাশ দেওয়া যাবে না। ওরে নেট, ওরে নেট, আজকে নেট এত খারাপ দিতেছে, লাইভটা ক্যান্সেল করতে হবে বুঝলা, ক্যান্সেল করে তারপরে আবার ঠিক করতে হবে সব কিছু।
Need equipment.
সে পিকে যাবো বুঝলা, কিল লাগবে আমার, কিল করতেই হবে। সুপার মেডিট আমি। ও ভাই ভাবছিলাম ম্যান আইছে, আমিও তো পাগল হয়ে যাইতাম এখন। আমি ভাই যে ম্যান ছিল। ঠুং ঠুং টুং। তো আমি একজনের সাথে চ্যালেঞ্জ নেবো, সে জানো কে? Saska Gamar, মানে Saska Gamar তো আমি না ভাই, আরো ম্যান আছে, ওর নাম ভুলে যাই। ম্যান নাই নাকি? ম্যান তো আছে ভাই, ম্যান আছে শিওর, ম্যান তো আছে শিওর, যেহেতু এটা পিক, ম্যান থাকারই কথা।
দেখলাম না কেন? ভাই কোথায় চলে এলাম আমি? আমার এসে ওয়াও মাইর দিচ্ছে ভাই, ওয়াও মাইর। টিমমেট দুইটাই টুং টুং বান্ডিল পরা, আর আমার টিমমেট শেষ। বাই। আচ্ছা আমি লাইভটা ক্যান্সেল করে আবার করবো, বুঝলাম? এমনি একটা কাজ রয়েছে আমার, কারণ আমি একটু পাঁচটা মিনিট পর আসতেছি ব্রো ব্রাদার। তো bye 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 bye, আমি আসতেছি আর একটু পরে। ওকে ভাই, এবার থেকে লাইভ প্রতিদিন একবার করবো, বাট আজকেরা অনেকবার হচ্ছে, কারণ নেট সমস্যা এক। দ্বিতীয়ত কেমনে বুঝাবো ভাই, আমার একটু কাজ আছে এখন, তো থাকো তোমরা।